সাগরের নিচে হারিয়ে যাওয়া টাইটানিকের স্মৃতি আজও অমলিন। সম্প্রতি টাইটানিক ট্র্যাজেডির সাথে যুক্ত একটি সোনার পকেট ঘড়ি নিলামে বিক্রি হলো রেকর্ড দামে। বাংলাদেশি মুদ্রায় যার মূল্য প্রায় ২৮ কোটি টাকা। ১৯১২ সালে আটলান্টিকের বুকে হিমশৈলর ধাক্কায় ডুবে যায় টাইটানিক। প্রাণ হারান ১৫০০-এরও বেশি মানুষ। সম্প্রতি যুক্তরাজ্যে হেনরি অ্যালড্রিজ অ্যান্ড সনের নিলামে এই ঐতিহাসিক ঘড়িটি বিক্রি হয়। এটি ছিল টাইটানিক থেকে বেঁচে ফেরা যাত্রীদের পক্ষ থেকে উদ্ধারকারী জাহাজের ক্যাপ্টেনকে দেওয়া উপহার। এর আগে জাহাজের সবচেয়ে ধনী যাত্রী জন জ্যাকব অ্যাস্টরের পকেট ঘড়িটিও প্রায় ১৮ কোটি টাকায় বিক্রি হয়েছিল। নিলামকারী অ্যান্ড্রু অ্যালড্রিজের মতে, এই আকাশ ছোঁয়া দামই প্রমাণ করে ১১৩ বছর পরও টাইটানিকের প্রতিটি গল্পের প্রতি মানুষের আবেগ এতটুকু কমেনি। প্রতিটি বস্তুই যেন এক একটি জীবন্ত ইতিহাস।